এতদিন আম্মুটা অসুস্থ ছিল তো মেডিকেলে ভর্তি ছিলাম মারে নিয়ে।
কইছিল আম্মু, আমার কি হয়েছে তোমার আমার?
আম্মুর বললাম না গা রক্ত নাই আর মাথা ঘুরে দাঁড়াইতে পারে না, সারাক্ষণ ঘরেই পড়ে থাকে।
হুম,
চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে ভর্তি করছিলাম, তার জন্য হাতে টাকা নাই বলে নিয়ে এসে পড়ছে।
তাই? হুম,
আবার ওষুধ কিনতে পারি না, সরকারি হাসপাতালে বেড ভাড়া ফ্রি, তা মূল থেকে আর ফ্রি দিতেছে।
কি ফিরে দিতেছে?
বেড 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 ভাড়া।
বেড।
হুম,
হ্যাঁ, আর কি, আর কি ফিরে দেয়?
আর কি ফ্রি দেবে, ওষুধ টষুধ কিনে নিতে হয়। এর জন্য এসে বললাম টাকা পোষাইতেছে না তো, কাজ বাড়ি বাড়ি কাজ করি, যে মেশিন এর কাজ করে মেশিন কাজ করে, আবার যখন মেশিনের বন্ধ হয়ে যায় তখন আবার মানুষের বাড়ি কাজ করে, এইভাবে সংসার চালাইতেছি ভাই। অনেক কষ্টে আছে এখন আমি বর্তমানে।
হুম, তাই?
হুম,
তো এখন কেমনে চলতেছে দিনকাল?
এখন দিনকাল এই যে এখন চলতেছে অনেক কষ্টে চলতে ভাই। আম্মুটা নিয়ে অনেক কষ্টে আছে। এখন এমন একটা মানুষ চাই যে আমার একটু পাশে থাকবে।
চেন এটা কোথায় দিয়ে বানাইছো?
সিটি কল ভাই, এটা রঙিটা কাছে
ও আসলেই তো রং উঠে গেছে। কানেরটা
সব সিটি কল কানে দিয়েছি, কারণ সুন্দর দেখা গেলে মানুষ একটু পছন্দ করবে।
তোমার তো চলতেছে না, তোমার তো মানুষ পছন্দ করে না, কারণ কি?
কি চলতেছে না, মানুষ পছন্দ করে না, মানুষ পাশে থাকে না, কারণ সেটা তাদের ব্যাপার। এখন আমার পাশে না থাকলে আমি তার কাছে বিয়ে বসে যাবো। আমার আম্মুটা তো অসুস্থ, আমি তো বলে দিচ্ছি যে আমার আম্মুর একটু চিকিৎসার দায়িত্ব নিবো, আমি তার কাছে বিয়ে বসবো। আমি এটা বলছি নেও না, আমি বসিও না। খালি কি আমি বিয়ে বসালে বিয়ে তো সাধারণ মানুষের গায়ে বসা যায়, যে একটু আমার পাশে থাকবো, আমি ভিডিও ছাড়ি তো এর জন্যই, অনেকটা আমার পাশে থাকলে ভালো লাগে। আর যদি শুধু কথা বলার ই করে তাহলে তার সাথে তো চলা যায় না।
চোখ চোখ লাল কিসে, নাকি অন্তরের বিষে?
পীড়িতের বিষয়
অন্তরের বিষ আছে?
অন্তর অনেক বিষ আছে, যে কথা বলবে সেই বুঝবে।
তাই? যাক, সুন্দর কথা বলছো, ভালো লাগছে কথাটা।
হুম, তাই।
কিন্তু দর্শক, রুকসানা আসলে বিষ দেওয়ার মানুষ পাচ্ছে না। যদি কেউ একজন ভালো লোক পান তাহলে অবশ্যই রুকসানার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করতে চাইলে কি করবে?
ফোন নাম্বার আছে,
তোমার বাসায় আসা যাবে না?
আসা যাবে।
তো বাসার ঠিকানা তো বললো না।
বাসার ঠিকানা সাভার পুরাবাড়ি।
তো আঙ্গুল ঢুকাও। যাক, এই যে আমার কাছে যে নাম্বার দিচ্ছে এটা কি তোমার ইমো নাম্বার?
না না, ইমো ফোন কোনে পাবো?
নাই? Zero one double eight five eight zero five four eight two, শূন্য এক আট আট পাঁচ আট শূন্য পাঁচ চার আট দুই, জিরো ওয়ান ডাবল এইট আটান্ন শূন্য পাঁচ আটচল্লিশ দুই, শূন্য এক আট আট পাঁচ আট শূন্য পাঁচ চার আট দুই। এটা কি তোমার নাম্বার না?
হুম,
কোথায় কখন ফোন দিলে পাওয়া যায়?
সবসময় ওর টাইম খোলা ফোন।
আচ্ছা, তোমার বাসায় কে গেছে?
বাসায় আম্মু আছে, একটা ছোট বোন আছে, ভাড়া বাড়ি থাকি।
আচ্ছা, তোমার বাবা কই?
আব্বা চলে গেছে ফেলা দিয়া জিগান।
বিয়ে করছে আর একটা?
আরেকটা বিয়ে করে ওখানে রয়েছে, খবর জানি না, খোঁজ নেয় না আমার।
আচ্ছা, তোমাদের ভিতরে একজন কয়টা করে বিয়ে করে?
এখন যার যেরকম রুচি সে সেভাবে বিয়ে করে, কেউ একটা করেছে দশটা করে, যার যেরকম রুচি। আমার বাবার যেরকম রুচি ছিল সে বিয়ে করছে। এরকম সবার কি আমি এক দোষ দিতে পারি?
আচ্ছা আচ্ছা, কি খাওয়া দাওয়া করছে আজকে?
আজকে এখনো খাওয়া দাওয়া করি না, যে রান্না করবো।
যাক দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
এই একটা কথাই বলবো যে যারা ফোন দিবা পাশে থাকলে ফোন দিবা, কথা বলবো, বন্ধু হিসেবে কথা বললেও চলবো।
হুম,
পরে এটা লাগে শোন,
হ্যাঁ,
সে একটু পাশে থাকবে এরকম একটা মানুষ চাই। আর সে ফোন দিবে। আর যদি বাজে কথা বলবে যারা, তারা আমার ফোন দিও না, আমি ডাইরেক্ট বাজে কথা যে এটা করবো ওটা করবো এইসব কথা তো ভালো না।
বাজে কথা কি বলে?
আর যে বলবে তারাই তাদেরই বলতেছে যে যারা এইসব কথা বলবে তারা আমার ফোন দিবে না।
হুম হুম
ভালোবাস ভালোভাবে বলে দিলাম। আর যারা ভালোভাবে কথা বলতে পারবা তারা ফোন দিও।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা।